নমস্কার, চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমি পরিবর্তন চাই এর কাণ্ডারি হিসেবে যাদের নাম বলেছি তাদের মধ্যেই একজন এবিপি আনন্দের স্টুডিওতে সুমনের প্রোগ্রামে এসে যে উদাত্ত কণ্ঠে একেবারে সরাসরি পুলিশের উদ্দেশ্যে বললেন, আমি জানতে চাই কে আপনাদের অনুমতি দিয়েছে এই সদ্য চাকরিহারা শিক্ষকদের উপর লাঠিচার্জের। এতটাই বলিষ্ঠতা, শুনলে আপনার রক্ত গরম হয়ে যাবে। হ্যাঁ, আমি আপনাদের সেই বক্তব্যটা শোনাবো, তারপরে দু একটা কথা বলবো, একটু শুনুন কি বলছে।
দেখুন, সিপির নর্মাল প্র্যাকটিসটা আইন বলছে না, এইটা বলার চেষ্টা করলেন ডক্টর নজরুল ইসলাম। আমি বলছি যে যদি আবার বলছি ধরে নিই এটাই নর্মাল প্র্যাকটিস, একই সঙ্গে রিটন দাস এবং হাফিজউদ্দিন মণ্ডল প্রায় একই সঙ্গে খুব অল্প সময়ের ব্যবধানে করা দুটো কেসের, দায়ের হওয়া দুটো কেসের, শুরু হওয়া দুটো কেসের দুজন আলাদা আইও হলেন কি করে? আর এই তথ্য কোনো সূত্র বলছে না। আবার বলছি, কোর্টে জমা দেয়া, কলকাতা পুলিশের তরফে জমা দেয়া দুটো নথি বলছে। দেখি কি ব্যাখ্যা আছে জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়ের কাছে। জয়ন্ত।
প্রথমে বলবো, আজকের প্রেস কনফারেন্সটা শুনে আমি খুব অবাক হয়েছি। মাননীয় রূপেশ কুমার বললেন রাইট অফ প্রাইভেট ডিফেন্সে তারা নাকি লাঠি ইউজ করেছেন। এখানেও একটা নির্দিষ্ট আইন আছে, বলা আছে উল্টো দিক থেকে যতটা বল প্রযুক্ত হবে তুমিও ঠিক ততটা বলই প্রযুক্ত করতে পারবে, কেউ থাপ্পড় মারতে এলে তাকে গুলি করে দেওয়া যাবে না। এখানে যারা এসেছিলেন তারা কেউ লাঠি নিয়ে এসেছিলেন এবং পুলিশকে লাঠি মেরেছেন, এটা বলতে পারা যাবে না, কারণ ভিডিওতে দেখা গেছে। দ্বিতীয় কথা, লাঠিচার্জের তো একটা নিয়ম আছে। লাঠিচার্জ করতে গেলে প্রথমে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ সুপারিনটেন্ডেন্ট, নিদেন পক্ষে অফিসার ইনচার্জকে আগে ওই জমায়েতকে অবৈধ জমায়েত ডিক্লেয়ার করতে হবে লাউডলি মাইকে, তারপরে তাদের ওয়ার্নিং দিতে হবে যে তুমি যদি সরে না যাও তাহলে আমরা লাঠি চার্জ করব। এবং লাঠি চার্জের নিয়মটা হচ্ছে মিনিমাম ফোর্স প্রযুক্ত করে ওই মবটাকে ডিসপার্স করতে হবে। যেভাবে আমরা আজকাল বেপরোয়া লাঠি মারতে দেখি, এখানে তো লাঠি ভেঙেও গিয়েছে, এটা কিন্তু বেআইনি। আমি জানতে চাইছি ওদিন কে লাঠি চার্জের অর্ডার দিয়েছে, কোন সুপিরিয়র অফিসার ওখানে ছিলেন যিনি লাঠি চার্জের অর্ডার দিলেন এবং যিনি ওই জমায়েতটাকে অবৈধ বলে ঘোষণা করলেন। লাথি মারা সবচেয়ে বড় কথা, আজকে যদি একটা সাধারণ মানুষ কাউকে লাথি মারে সেটা হয়তো বেআইনি এবং অন্যায় হবে, কিন্তু ডিসিপ্লিন ফোর্সের পার্ট, যখন কাউকে লাথি মারেন তখন তাকে সাসপেন্ড করে দিতে হয়, সাসপেন্ড করে তার বিরুদ্ধে মামলা রুজু করতে হয়, যেটা এখনো হয়নি। অনেকে এটাকে জাস্টিফাই করতে চাইছেন, দেখলাম আমরা প্রেস কনফারেন্সে যে কেউ নাকি বলেছে পেট্রোল নিয়ে জ্বালিয়ে দাও। প্রথম কথা, এই ভিডিওগুলি যেগুলি তিন চার দিন পরে এলো তার জেনুইনিটি টেস্ট করা দরকার, এগুলি ফেক কিনা কে তার প্রমাণ দেবে? কারণ টুকরো টুকরো করে কিছু শর্ট চলে এলো আমরা মেনে নেব।
দ্বিতীয় কথা, কার ভয়েস ওটা? ভয়েসটা পরে সুপার ইম্পোজ করা হয়নি তো? তৃতীয় কথা, পেট্রোল সিজ করা হয়েছে। যদি একজন কেউ বলে থাকেন পেট্রোল দিয়ে জ্বালিয়ে দাও, তাহলে তাকে ধরে পেট্রোলটা নেওয়া হয়েছে। আপনাদের আইবি ছিল না, পুলিশ ছিল না। যখন এরা আসছেন জমায়েতে, আপনারা দেখেছিলেন কারো হাতে পেট্রোল? তাহলে তখন কেন ধরেননি তাকে, কেন সিজ করেননি?
কালকের পার্টি কাল।
আপনারা বলছেন বড় বড় সিমেন্টের চাঙড় দিয়ে থালা এই তালা ভাঙা হয়েছে, আপনারা সিমেন্টের চাঙড় আনতে দিলেন কেন? ছিল না আপনাদের আইবি, ছিল না আপনাদের ফোর্স? এটা তো জানিয়ে শুনে আসা হয়েছিল যেখানে এই এই জমায়েতটা হবে। তালা দিতে চেয়েছিল, তাই আপনারাই তালা দিয়ে দিলেন, সুযোগ করে দিলেন তালা ভাঙার। আজকে শিক্ষকরা ফ্রাস্ট্রেটেড, ডিভাস্টেটেড, কাজেই সুযোগ করে দাও তালা ভাঙার, সিমেন্টের চাঙড় এগিয়ে দিলেন, তাই নাকি? আরও একটা কথা রয়েছে, যে যে কথাটা সুমন বললে যে ডিউটি অফিসার যদি ধরে উনি তর্কের খাতিরে উনি ছিলেন, কারণ ধরে নেওয়া যাবে না, কারণ বলা হচ্ছে উনি আহত ছিলেন, ওনার ট্রিটমেন্ট হয়েছে, তাহলে আহত ছিলেন তিনিই আবার ডিউটি অফিসার হয়ে থানায় বসে রয়েছেন। আর ডিউটি অফিসার যদি একটা একটা রেকর্ড করেন, কারো বয়ান বা কারো যদি অভিযোগ গ্রহণ করেন, তাহলে নিয়ম হচ্ছে, আইন হচ্ছে, আইনটা নজরুল্লাহ বই কয়েকটা বলেওছেন যে আইনটা হচ্ছে অফিসার ইনচার্জ নির্ধারণ করবেন কে হবেন ওই মামলার ইনভেস্টিগেটিং অফিসার। কাজেই এখানে কতটা সাধারণ মানুষকে বোকা ভাবেন এনারা, যিনি অভিযোগ করতে এলেন বা যিনি অভিযুক্ত লাথি মারার জন্য তিনিই তদন্তভারটা নিয়ে নিলেন। পুলিশ আজকাল যদি এইভাবে সাধারণ মানুষকে বোকা বানাতে চায়, তাহলে কিন্তু সাধারণ মানুষের ভেতর থেকে একটা প্রতিবাদ উঠবেই। আর একটা কথা বলা প্রয়োজন, এনারা এসেছিলেন ডিআইএফ ডিআই অফিসে জমায়েত করতে, কি ভেবেছিলেন সঙ্গে তারা আপনারা এসে অঙ্ক শেখাবেন আপনাদের, নাকি আপনাদের মেরুদণ্ড উপহার দেবেন? আপনারা বুঝতে পারেননি যে মবটা, জয়ী জমায়েতটা একটু ভায়োলেন্ট হয়ে যেতে পারে। কদিন আগে তো আপনারা বললেন যে হালকা বল প্রয়োগ, আজকে তাহলে কেন বলছেন যে এখানে লাঠি ইউজ করা হয়েছে প্রাইভেট ডিফেন্সে?
হুম হুম
কন্ট্রাডিকশন আপনারা আনছেন। আজকের মতো ক্যালাস প্রেস কনফারেন্স আমি সারা জীবনে দেখিনি।
ধন্যবাদ জয়ন্ত।
শুনলেন এবং শুনে নিশ্চিতভাবে অনুধাবন করতে পারলেন যে কতটা তেজ, কতটা বলিষ্ঠতা নিয়ে একেবারে সরকারের চোখে চোখ রেখে প্রশ্ন করছে। এবং আমি আপনাদের বলি যে এই সদ্য যারা চাকরিটা হারালেন, শিক্ষকদের উপরে লাথি লাঠি সমস্ত কিছু চললো, এটা কিন্তু শেষ দেখে ছাড়বেন এই সমস্ত আইনজীবীরা। এরা আপনারা লাগাতার দু হাজার এগারোর পর থেকে সরকারের প্রত্যেকটি যে দুর্নীতি, বেনিয়ম, অনিয়ম সেগুলোকে সামনে যে নিয়ে এসছে, তাদের জন্য কিন্তু যদি বিকাশ ভট্টাচার্য এক নম্বর হয় তাহলে তার যোগ্য উত্তরসূরি বা সহযোগী হিসাবে এনাদের নাম অবশ্যই করতে হয়। এবং এটার শেষ দেখে ছাড়বেন। দেখুন কাদের কাদের আদালতে তারা ডেকে পাঠান এবং তাদেরকে আসতে বাধ্য হবেন, এবং এনাদের মধ্য দিয়েই একটা পরিবর্তনের সুর আরও জোরালো হবে, আরও জোরদার হবে। দিনে দিনে কিন্তু একে একে দুই, দুয়ে দুয়ে চার হচ্ছে, এটা কিন্তু লক্ষ্য করছেন। এবং যেভাবে সরকারের বিরুদ্ধে সুর চড়ছে তাতে কিন্তু অনেক কিছু ওলটপালট হওয়া দেখবেন আপনারা, শুধু সময়ের অপেক্ষা। এরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের সঙ্গে। ধন্যবাদ।